आका और मैं
गुलाम।
এই সবাইটা বলে সবাই মিলে দাও দেখি।
মুঝকো পিলা দে ইশক কা জাম, তো আকা और मैं गुलाम। আর জোরে বলো সুবহানাল্লাহ।
এতে পুরস্কার আছে, কালকে আছে খোকা মাওলানা, তাই তো নাকি? একদম খোকা মাওলানা কালকে আছে। আবার যদি ঠিকঠাক না হয় একদম খোকা মাওলানা টান শুরু হবে। ভাইজান কি বলবো, আমার বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার গুলি গুলি পায়ে বাংলাদেশের জমিনে জলসা করতে এসেছে বাবা। কালকে খোকা মাওলানা কালকে আসবে, আবার যদি ঠিকঠাক না হয় আজকে কিন্তু খোকা মাওলানা হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার যদি ঠিকঠাক হয় আমাদের তরফ থেকে আমাদের হাবিবুর ভাই তাকে দশ টাকা উপহার দেবে একদম ইনশাআল্লাহ। হ্যাঁ দেবে তো, তাহলে টাকাটা বার করো।
মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তো আকা और मैं गुलाम। আর জোরে বলো সুবহানাল্লাহ। मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तो आका और मैं गुलाम, तो आका और मैं गुलाम। मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तो आका और मैं गुलाम, तो आका
और मैं गुलाम।
सबके सदा दे तुम तो रब के दुलारे तुम तो सबके सदा दे तुम तो आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबसे प्यारे तुम तो, सबसे प्यारे तुम तो। भेज खुदा ने तुमको सलाम, भेज खुदा ने तुमको सलाम, तो आका और मैं गुलाम।
টাকা দিয়েছে, টাকা এটা কি? এটা এই টাকাই দেখতে পাচ্ছ, এটা টাক রয়েছে না, কোনো চুল নেই এর মাথায়। এই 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 টাক মানুষটার এত মানে দাম, এর জন্য একবার এর জন্য কিন্তু বিশাল মারপিট হয়, ভাই ভাইয়ের ভিতরে মারপিট হয় টাকার জন্য। ছেলে আর আব্বাজানের সঙ্গে মারপিট হয়, কিন্তু হয় না ধন সম্পদের জন্য হয় না, জমি জায়গার জন্য হয় না, জমি জায়গার জন্য বেশি হয়। হ্যাঁ, আব্বাজানকে ছেলে আব্বাজানকে মারছে, মানে এত এই টাকার এত নেশা, এতটাই খারাপ জিনিস টাকাটা, এতটাই ভালো জিনিস। এই টাকাটাই দেবো, আওয়াজ হবে তো এবার একদম হান্ড্রেড পার্সেন্ট আওয়াজ হবে তো?
तू आका और मैं गुलाम।
হ্যাঁ, খাবে জান আমার শুঁট কোকানে খোকা মালানা গাবো, সবাই মিলে যাবে ঠিক।
मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तो आका और मैं गुलाम, तो आका और मैं गुलाम, तो आका और मैं रब के दुलारे दे तुमके तो सबके सगा दे तुमके तो रब के दुला दे तुमके तो सबके सगा दे तुमके तो।
गुलाम।
आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबसे प्यारे तुमके तो, सबसे प्यारे तुमके तो।
भेजे खुदा ने
तुमको सलाम भेजो खुदा ने तुमको सलाम, तो आका और मैं हो गुलाम। आरो জোরে বলো সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, আরো জোরে বলো নারায়ে তাকবীর। মুঝকো পিলা দে ইশক का जागा, मुझको पिला दे इश्क का जागा, तो आका और मैं गुलाम, तो आका और मैं गुलाम, तो आका और मैं गुलाम, तो आका और मैं गुलाम।
এই টাকাটা কে নেবে? হাত তোলো দেখে একটুখানি। আচ্ছা, ও সাহস করে হাত তুলে, তাহলে টাকাটাও পাও না তো। এখন তুমি জোরে বলেছো শোনা, সত্যি তুই জোরে বলেছো? একটু গোটো দেখি এদিকে কাছের দিকে এসো তুমি। সোনা পাখি, মাশাল্লাহ মাশাল্লাহ। ও তো সাহস করে হাত তুলেছে টাকাটা নেবে বলে। ও মাশাল্লাহ। কচি জোরে যদি না হয় আমি কিন্তু জিজ্ঞেস করে নিন কত জোরে বলেছো, যদি জোরে না হয় কিন্তু পয়সা নেবো কিন্তু তোমার কাছ থেকে। আপনার মা ছাত্র? মাশাল্লাহ মাশাল্লাহ। এই সেই বস্তাটা বের করে বেঁধে বানিয়ে দেবো আজকে রে। এ নেবে না, দিকে আসো, ভয় তো দৌড় হয়। কচি তোমার নাম কি?
শাকির মোল্লা,
কি মোল্লা?
মোহাম্মদ শাকির মোল্লা।
শাকিল, শাকির। যাক আলহামদুলিল্লাহ। হুজুর বলেছে তোমার কটি হাদিস মুখস্থ?
চল্লিশটি।
চল্লিশটি। কোন ক্লাসে পড়ো?
টুটি।
চৌথি। আচ্ছা একটু ভালো করে বলছে। যাক আলহামদুলিল্লাহ। চল এবার যে আমি এসেছি গজল গাতে পারে? ওরে বাপরে বাপ, ইনশাল্লাহ গজল তোমার শুনবো ইনশাল্লাহ। স্টেজে তুলে তোমার একসঙ্গে হবে তো? আমার সঙ্গে হবে তো? দুজন মিলে হেভি করে গাইবো তো ইনশাল্লাহ। টাকাটা নেওয়ার পর একটু পরে তোমার ডাকবো, কিন্তু তুমি ভালো করে প্র্যাকটিস করো ওখানে গিয়ে। আজকের আমি এসে শুনেছি চল্লিশ হাদিস মুখস্থ, এর পরে বছরে যদি কোনো সময় আসি কটি মুখস্থ হবে? ডবল হবে তো? আশিটা হবে তো? হ্যাঁ একবার বলো না ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ বলো। হ্যাঁ যদি নাও পারো একবার তো মন থেকে বলতে হবে ইনশাল্লাহ, নাকি নাও পারলে বলার দৌলাতে আল্লাহ পাক তো মুখস্থ করে দিতে পারে। পুরস্কারটা তোমার জন্য, যাও ইনশাল্লাহ। গরুটা কালকের খাওয়াবে তাই তো? ও হা হা মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে কমিটি ভাইরা আপনাদের জন্য কিন্তু একটা গরু কিনেছে, বিশাল বড় গরু। ইনশাল্লাহ কালকে তাবারুকের ব্যবস্থা আছে মোটামুটি। কাল কালকে আর বলতে হবে না, এখন আর বলতে লাগে মোটামুটি সব আগেই। হ্যাঁ হাঁটকুড়ো গল্প, আর হাঁটকুড়ো গল্প বলবেন না একদম। হ্যাঁ কালকে কিন্তু আর বলতে হবে না, যখন হুজুর যখন ইয়ানবি পড়াবে না সব বলে তাড়াতাড়ি দৌড়ো, কাঁসাবে তো দৌড়ো, তাবারুক দেবে এক্ষুনি। আলহামদুলিল্লাহ। এবং হ্যাঁ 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 মাশাআল্লাহ মনে পড়েছে। একটা মন দিয়ে শুনবেন, একটা রূপোর হার পাওয়া গিয়েছে, ঠিক আছে? কার এখনো মানে আপনার যদি কোনো প্রমাণ থাকে, প্রমাণ দিয়ে মোটা মোটা চেন মতো নাকি চেন হাবিবুর মোল্লা ভাইয়ের কাছে আছে, আপনার কারো যদি মানে হারিয়ে যায় প্রমাণ দিয়ে ইনশাল্লাহ হারটে নিয়ে যাবেন, আর যদি না নেন তাহলে আমি বাড়ি নিয়ে যাবো করে নাই, ঠিক আছে? চলুন, ভাইদের রিকোয়েস্ট আছে, প্রভু তুমি বলেছো রসুল দেবে না, এরকম কিছু কিছু রিকোয়েস্ট আছে। পদ্মা মেঘনা যমুনার তীরে আব্বাস সিদ্দিক ভাইজান নকল, মোটামুটি সব নকল হবে। তার আগে আমার ভাইদের রিকোয়েস্ট, প্রভু তুমি বলেছো রসুল দেবে না, একটা গেয়ে দিচ্ছি। এরকম নরম গজল ভাইদের খুব ভালো লাগে, ওই জন্য আমি গাইছি। তারপর ইনশাল্লাহ একটার পর একটা গজল ইনশাল্লাহ আমরা শোনাবো। দাও ভাই, এই গজল কেউ গল্প করলে হবে না, আপনার জন্য খোকা মাওলানা ইনশাল্লাহ একটা এই গজলটা পরে গাইবো ইনশাল্লাহ। খোকামা বাদামের খোলা সাততলা জাহাজের ঘটনা শোনাবো ইনশাল্লাহ। চলো।
প্রভু তুমি বলেছ রসুল দেবে না।